দিব্য আনন্দ চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। 2024 আসতে চলেছে। কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালো থাকতে পারবেন, কোথায় কোথায় সাবধান হওয়া খুবই প্রয়োজন, আসুন আজকে একটু জেনে নিই। বৃষ রাশি 2024 সাল। বছরের প্রথমে দেবগুরু আপনাদের দ্বাদশে অবস্থান করছেন, শনি আপনাদের দশমে অবস্থান করছেন, একাদশে আপনাদের থাকছেন রাহু, আর পঞ্চমে থাকছেন কেতু। এর ফলস্বরূপ শরীর ও ব্যয় সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে চাপ বজায় থাকবে। 1 মে 2024 বৃহস্পতি অবস্থান করবেন আপনাদের লগ্নে। অবস্থান করার পর আপনাদের জীবনে এক নতুন পজিটিভিটি আপনারা অনুভব করতে পারবেন। আপনাদের পরিবার, প্রেম, বিবাহ সম্পর্কে, বন্ধুত্ব সম্পর্কে বিশেষ শুভত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যাদের দীর্ঘদিন ভালোবাসার মানুষদের সাথে মনোমালিন্য চলছিল, তারা সমাধানের পথ অবশ্যই খুঁজে পাবেন। অনেক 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 পজিটিভিটি দেখা যাচ্ছে আপনাদের জীবনে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে, আপনাদের চাকরি ক্ষেত্রে, আপনাদের কাজের প্রোগ্রেসে। চাকরিজীবীদের একটু পরিশ্রম বেশি হবে আর একটু আশানুরূপ ফল কম পাবেন। সামান্য বাধা দেখা যাচ্ছে। নিজেদের মনকে শক্ত করে ভালোভাবে কাজ করে যথাসম্ভব এই সমস্যার সমাধান করে ফেলুন। রাহু একাদশে অবস্থিত থাকবে সারা বছর। কিছু কিছু মানসিক ইচ্ছা অপূর্ণ থেকে যেতে পারে। বিদ্যার্থীদের একটু অতি পরিশ্রম করতে হবে। তবে প্রাথমিক বিদ্যার্থী ও প্রতিযোগিতামূলক পরীক্ষার বিদ্যার্থীরা উভয়ই ভালোভাবে সাফল্য লাভ করতে সক্ষম হবেন। এই বছর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া দরকার। খুব বড় রকমের কিছু না হলেও সামান্য কিছু সমস্যা, খুঁটিখাটি সমস্যা বলা যেতে পারে, দেখা যেতে পারে। এই বছরটাকে সুন্দর করতে কিছু প্রতিকার: যখনই কাউকে কিছু উপহার দেবেন, কাঁচের জিনিসের উপহার দিন। প্রতিদিন হনুমান চালিসা 7 বার করে পাঠ করুন।
দেখবেন এক পজিটিভ শক্তি আপনাদেরকে আপনাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে ভীষণ সাহায্য করবে। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আপনাদের কর্মে অগ্রগতি হোক, অনেক সাফল্য আসুক, এই শুভ কামনা রইল। নমস্কার।